দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন ভোট এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। বামেদের যে বিশাল জয় নির্বাচন সমবায়ে, সেটা কিন্তু মীনাক্ষী মুখার্জিদের ব্রিগেড সমাবেশেই কিন্তু পথ চলা মানুষ দেখিয়ে দিল। বামেদের যে ব্রিগেড সমাবেশ থেকে শাসক দল তৃণমূলকে হারিয়ে লাল ঝান্ডার যে গতিবেগে জয়, সেটা শুধু সময়ের অপেক্ষার ব্যবধানে ধরে রাখল। এই মুহূর্তের অর্জুন সিংয়ের ব্যারাকপুরের লাল ঝান্ডা উড়ল। দীর্ঘ দশ বছরের ক্ষমতা শাসক দল আর টিকে থাকতে পারবে না। পনেরো বছরে যে শাসন ক্ষমতা ধরে রাখতে এবার মরিয়া তৃণমূল। তৃণমূলকে জোট টেক্কা দিচ্ছে বামপন্থীরা। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশে সিপিআইএমের এক অভিনব উদ্যোগের প্রয়াসে লাল ঝান্ডায় শক্তি বৃদ্ধি পাচ্ছে। বামেরা কিন্তু যে ব্রিগেড সমাবেশ করেছিল আগামী সাতই জানুয়ারি, সেটার প্রতিফলন বা প্রতি ভোট বাক্সেই তাদের দলীয় সংগঠন মজবুত বা শক্তি বৃদ্ধি পাচ্ছে জানিয়ে দিয়েছেন বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। বামেদের একসময় স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ। আন্দোলনের মধ্যে রুখে দাঁড়িয়ে জয় পেয়ে বিপুল পরিমাণের উৎসাহ বাড়ছে। ঘরের ছেলে ঘরেই ফিরছে। বহু শাসক দল ছেড়ে সিপিআইএমে যোগদানের একটা হিড়িক, এমনটাই সূত্রের খবর জল্পনা তুঙ্গে। পশ্চিমবঙ্গের মাটি এবার বামেদের কি ঘাঁটি হবে? তৃণমূলের যে দুর্নীতির বিরুদ্ধে বামপন্থীরাই সরব, মাঠ ব্রিগেড মাঠ ভর্তি হলো, তবু হসে তবু হচ্ছে দেখা মানুষের পাশে থেকে বামেদের জয়ী হওয়ার এটাই আশ্চর্যজনক শাসকের পক্ষে। কেননা লাল ঝান্ডার গতিবেগ, দ্রুত গতিবেগে বামপন্থীদের যে জয়, সেই জয়ের এক অভিনব উদ্যোগের প্রয়াসে লাল ঝান্ডায় শক্তি বৃদ্ধি। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশের মানুষজন বামেদের ওপর কিন্তু ভরসা, সেই ভরসা দ্রুত গতিবেগে লাল ঝান্ডায় শক্তি বৃদ্ধি। মীনাক্ষী মুখার্জির ওপর কিন্তু ভরসা রাখতে চলেছে বাংলার আপামর জনসাধারণ।